গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আবার সকালবেলা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালের খাবার নিয়ে বসে পড়েছি, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই দেখতে থাকবে। তো আজকে তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখো। তো আজকে সারাদিন কি কি করি সব কিছুই তুলে ধরবো, তো তোমরা আমার সঙ্গে থেকো। তো সকালের বাজার বার করে ফেললাম ফ্রিজ থেকে। তো দেখি কি রান্না করি, ভেবেছি এই লাল ডাঁটার তরকারি করব একটা, আর টক ডাল করব, আর মাছ এনেছে আর মাছের ঝোল করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি তো পরোটা খেয়েছি, তো ছেলেকে কি করে দেবো, তো বললো মা ম্যাগি করে দাও, তাই ওকে ম্যাগি করে দিয়েছি। তো ম্যাগিটা খেয়ে পড়তে বসবে, ওকে পড়াতে আসবে। তারপরে আমি এবার আস্তে আস্তে কোটাকুটি করবো, রান্নাবান্না করব। তো সবজি টবজি কেটে সব কিছু রেডি করে নিয়েছি। চচ্চড়িটা বসাবো, আগে বসিয়ে দিয়েছি টক ডাল, আম দিয়ে ডাল আর কি। ডালটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তো চচ্চড়িটা বসাবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা করব। তো এর মধ্যে আছে পটল, আলু, মিষ্টি কুমড়ো আর বেগুন, আর কি আছে আর কিছু নেই, আর ডাঁটা। তো এর মধ্যে সব মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দিলাম, এবার ঢেকে দেব। মাছটা এবার নুন হলুদ মাখিয়ে নেব।
আমার ডাটার এই তরকারিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি, এরকম দেখতে হয়েছে। কড়াই পেতে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, তো এত ফুটছে ওই জন্য ঢেকে দিয়েছি। তোমাদের দেখাই গ্যাসটা কমিয়ে দিয়ে। এই যে, তো হোক ভাজাটা। তো মাছটা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আলু ছেড়ে দিলাম। আর এই যে মশলা করে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব আছে। মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। আলুটা তো সেদ্ধ হবে। ফুটুক। মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এটাকে বলে হচ্ছে গাঁদাল পাতা। তো এই পাতার আমরা তরকারি করেও খাই, সব সবজি দিয়ে ঝোল করি, মাছের ঝোল করি। তো আজকে আমি এরকম ছোট ছোট করে কেটে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে বড়া করব। তো এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো আপনারা কেউ খান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা ভীষণ ভালো খাই, এটা পেটের পক্ষে ভীষণ উপকারী। তো স্নান টান করে চলে এলাম, সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
लक्ष्मण प्रसाद। हाँ, अगले साल इस बात कर रहे हैं।
এখন 1:15 বাজে।
Qualifications. Thank you boss.
তো আমি সারাদিন কি করছি একটু একটু করে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি।
Qualification और एक्सपीरियंस तो आजकल हर टॉम डिक एंड हैरी के पास है बॉस, लेकिन आप मुझसे पूछिए कि इन सब के अलावा मेरे पास ऐसी क्या चीज है कि I deserve the job.
তো আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
क्या समस्या?
তো বড়াগুলো এখন, গাঁদাল পাতার বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আসলে খাওয়ার সময় ভাজছি, গরম গরম বড়াটা ভালো লাগবে খেতে। এই যে অল্প করে করছি।
মা আবার আবার আম পড়বে। আমাদের এখানে আম কত বড় বড় হয়েছে বললেই।
তো বন্ধুরা, দুপুরের পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন রাত্রেবেলা প্রায় 8:30 বাজে। তো ওবেলার কিছু তরকারি আছে, আর এখন একটু ডাল বসিয়ে নিলাম। ডাল আর ভাত করব, আর কটা বড়া ভাগ করব খাওয়ার সময়। তো আমাদের এখানে আবার কিছুক্ষণ আগেই অনেক বৃষ্টি হলো, খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তো পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমাদের ওখানেও কি বৃষ্টি টিষ্টি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রঙ্গনকে ওর মাম্মাম চাউ করে দিয়েছে,
বড় পিসি
তো চাউটা এখন খাবে। খেয়ে নাও। আর আমি ডাল বসিয়ে দিয়েছি, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ডাল হচ্ছে। প্রেশার কুকারে সিটি মেরে নিয়ে ডালটা সোমবার দিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে। 8:45 বাজে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।